বছর ঘুরে নতুন বছর পেরিয়েছে ধূপগুড়ি ব্লক থেকে মহকুমা থেকে রূপান্তরের। তারপরে কথা ছিল একে একে মহকুমা হাসপাতালের পরিকাঠামো উন্নয়ন থেকে শুরু করে আদালত গড়ে তোলা হবে, কিন্তু এখনও অনেক কাজই অধরা রয়ে গিয়েছে। কবে মহকুমা হাসপাতালের পরিকাঠামোগত উন্নয়ন ঘটবে এবং আদালত গড়ে উঠবে তা নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। এর মধ্যে অবশ্যই একাধিক জায়গায় আদালতের জন্য ঘুরে দেখা হয়েছে, কিন্তু এখনও চূড়ান্ত হয়নি বলেই জানা গিয়েছে। প্রশাসনিক সূত্রে খবর, ধূপগুড়ি দক্ষিণায়ন ক্লাবের মাঠে রেগুলেটেড মার্কেট চত্বরে অনেকটা অংশ মহকুমার বিভিন্ন অফিস কাছারির জন্য বেছে নেওয়া হয়েছে। পরিদর্শনের জায়গাগুলি বিচারকরা ঘুরে দেখলেও এখনও নিশ্চিতভাবে কোথায় কোন ভবন বা অফিস তৈরি হবে ঠিক হয়নি। ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায় বলেন, প্রশাসন যথেষ্ট তৎপর রয়েছে। ইতিমধ্যেই কয়েকটি জায়গায় আধিকারিকদের নজরে কয়েকটি প্রাথমিকভাবে বাছাই করেছে, খুব শীঘ্রই সবটা করা হবে বলে আশা করা যাচ্ছে। এদিকে ধূপগুড়ি মহকুমা হওয়ার পর ধাপে ধাপে মহকুমা শাসক, মহকুমা পুলিশ আধিকারিক, হাসপাতাল চিকিৎসক এবং নার্স পাঠানো হয়েছে। একই সঙ্গে ধূপগুড়ি হাসপাতালের নাম গ্রামীণ থেকে বদলে মহকুমা হাসপাতালে রূপান্তরিত করা হয়েছে, কিন্তু হাসপাতালের বিল্ডিং হিসেবে গ্রামীণের যা পরিকাঠামো ছিল এখনও তাই রয়েছে। চিকিৎসা সংক্রান্ত মেশিনারির ক্ষেত্রে আমূল পরিবর্তন হয়নি। এখনও ছোটোখাটো পরীক্ষার জন্য জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করা হয় বলে বারবার উঠছে অভিযোগ।
আমাদের তো মহকুমা সদ্য ঘোষিত হয়ে গেল, হ্যাঁ, জাস্ট আমার যতদিন এমএলএ হওয়ার ইয়ে চলছে, সময়কাল চলছে, ততদিন হলো মহকুমাটা হওয়ার। ইতিমধ্যে অনেক কিছু হয়ে গেছে, যেমন মহকুমা হাসপাতাল ঘোষণা হয়ে গেছে এবং সেই হাসপাতালে অনেক ডাক্তারবাবু এসছেন, নার্স এসছেন। তারপরে আমাদের মহকুমা অফিস তৈরি করবার জন্য এসডিও অফিস একটা আমরা চিহ্নিত করেছি এবং এসডিও কোর্ট টোর্ট তৈরি করার জন্য সেখানে নকশা আর কি আমাদের প্রশাসনের তরফ থেকে সেটা তৈরি করে পাঠানো হয়ে গেছে। এবং হাসপাতালের ব্যাপারে যেটা আমাদের ধূপগুড়ি মহকুমা হাসপাতালের ব্যাপারে সেটা আমাদের মুখ্যমন্ত্রী এটা বলেই বলেই গেলেন, সেটা টেন্ডার প্রসেসে রয়ে গেছে, সেটা হয়ে গেলে আরও পরিকাঠামো তৈরি হবে। ইতিমধ্যে বানারহাটে আমাদের যে বানারহাট যেটা যেটা প্রাইমারি হেলথ সেন্টার ছিল সেটা রুরালে পরিণত হয়ে গেছে এবং সেখানে একটা অ্যামাউন্ট একটি তিরিশ কোটিরও বেশি একটা অ্যামাউন্ট সেখানে
এই যে আদালত বা ট্রেজারি এই সমস্ত এখনো।
সেটা হবে, কেননা এক বছর হলো মাত্র এগুলো।
মহকুমা ঘোষণা হওয়ার পর আমরা সকলে আনন্দিত হয়েছিলাম যে দীর্ঘদিনের সাধারণ মানুষের যে দাবি ছিল, বামপন্থীরা প্রথমে এই দাবিটা তুলেছিল, উত্থাপন করেছিল, কিন্তু রাজ্য সরকারের নেতৃত্বে যখন আমাদের স্থানীয় মানুষের যে দাবি দাবাকে মান্যতা দিয়ে মহকুমা হয়েছিল, আমরা আশা করেছিলাম যে দ্রুততার সাথে মহকুমা যে পরিকাঠামো, সেই পরিকাঠামোটা উন্নয়ন হবে। কিন্তু পরিকাঠামো উন্নয়ন মানেই তো এটা নয় যে হসপিটালে একটা বোর্ড পেলাম, মহকুমা হসপিটাল হয়ে গেল, কিন্তু বাকি যে পরিকাঠামোগুলো রয়েছে সেখানে কিছু নেই। আমরা শুনেছি যে হসপিটালে ডাক্তার এসছেন, ডাক্তারবাবুরা এসছেন, নার্স এসছেন, কিন্তু যেখানে চিকিৎসার যে বিষয়টা আছে, সাধারণ মানুষের পরিষেবার যে বিষয়টা আছে, সেটা ভীষণভাবে নেগলেক্ট হচ্ছে এই সময়কালে। আমরা দাবি করছি যাতে দ্রুততার সাথে মানুষের চিকিৎসার যে বিষয়টা আছে সেটা সঠিকভাবে যাতে মানুষ পরিষেবাটা পায়।
হ্যাঁ, ঠিকই বলেছেন। মহকুমা ঘোষণা শুধুমাত্র সাধারণ মানুষের আইওয়াসের জন্যই। আর এই মহকুমা ঘোষণা হওয়ার পরেও সাধারণ মানুষের কিন্তু ভোগান্তি বেড়ে গেছে। ধূপগুড়ি গ্রামীণ হাসপাতাল থেকে মহকুমা হাসপাতাল উন্নীতকরণ হয়েছে, গুটি কয়েক ডাক্তার এসেছে, কিন্তু যন্ত্রপাতি আসেনি। তাই এখনো পর্যন্ত সঠিক চিকিৎসা সাধারণ মানুষ পাচ্ছেন না। অফিস আদালতের নাম করে বোর্ড লাগিয়ে ঝুলিয়ে দিয়েছে, কিন্তু সাধারণ মানুষ অফিস আদালতের পরিষেবা পাচ্ছেন না। সাধারণ মানুষকে এখনো মাঝে মাঝে জলপাইগুড়ি দৌড়তে হচ্ছে। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলতে চাই, সাধারণ মানুষের আইওয়াসের জন্য যেরকমভাবে অপরিকল্পিতভাবে মহকুমা ঘোষণা করে দিয়েছেন, তাই সাধারণ মানুষ দু হাজার ছাব্বিশে ভোট বাক্সে এর জবাব শাসক দলকে দিয়ে দেবেন।
দেখি কি হয় আমি।